আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। স্বাধীনতা দিবসের শপথ, চাল তেলের দাম কমানোর চেষ্টা করবে বিএনপি। এদিকে রাশেদ খান বললেন, আওয়ামী লীগ আবার বিদেশিদের বাড়িতে নৈশভোজ খাওয়া শুরু করেছে। সর্বত্র বিচারহীনতা প্রতিষ্ঠিত হয়েছে অভিযোগ ইসলামী আন্দোলনের। এদিকে উৎসবকেন্দ্রিক নিরাপত্তার জোরদার, জঙ্গিবাদ নিয়ে সতর্ক অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী। ৮০ কিলোমিটার বেগে ঝড় বৃষ্টির পূর্বাভাস, ২ নম্বর হুঁশিয়ারি সংকেত। সর্বশেষ জানিয়ে দেব, সকল বাধা উপেক্ষা করে লাহোর সমাবেশ, ১০ দফা প্রস্তাব ইমরান খানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। কমেন্ট করে জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সবচেয়ে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ শুনুন। স্বাধীনতা দিবসের শপথ, চাল তেলের দাম কমানোর চেষ্টা করবে বিএনপি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমাদের লড়াই করতে দিচ্ছে না, আমাদের ভোটের অধিকার আজ হারিয়ে গেছে, আমাদের কথা বলার অধিকার হারিয়ে গেছে, আমাদের সাংবাদিকদের সত্য কথা লিখবার অধিকার হারিয়ে গেছে। আমাদের দেশে সত্যিকার অর্থে একটি কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী প্রতিষ্ঠিত হয়েছে। রোববার সকাল ৯টার দিকে স্বাধীনতা দিবসে সাভারের জাতীয় স্মৃতিসৌধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল আরও বলেন, আমাদের ৩৫ লাখ নেতাকর্মীকে আজকে মিথ্যা মামলায় হয়রানি করা হচ্ছে। স্বাধীনতার এই মহান দিনে আমরা শপথ গ্রহণ করছি, Bangladesh জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ভোটের অধিকার ফিরিয়ে আনব, চাল তেলের দাম সহনীয় পর্যায়ে আনার চেষ্টা করব, দেশকে গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করার জন্য আমাদের সংগ্রাম চালিয়ে যাব। তিনি আরও বলেন, আমরা Bangladesh জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে দেশবাসীকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। স্বাধীনতার জন্য যারা প্রাণ দিয়েছেন, যেসব শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। শহীদ জিয়াউর রহমানকে শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের শ্রদ্ধেয় নেতারা যারা যাদের জন্য শহীদ হয়েছেন, যারা Bangladesh এর স্বাধীনতার জন্য শহীদ হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আওয়ামী লীগ আবার বিদেশিদের বাড়িতে নৈশভোজ খাওয়া শুরু করেছে অভিযোগ রাশেদের। গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, আওয়ামী লীগ আবার বিদেশিদের বাড়িতে নৈশভোজ খাওয়া শুরু করেছে। আমাদের সোজা কথা, ক্ষমতায় থাকতে বিদেশিদের হস্তক্ষেপ আমরা মেনে নেব না। আগামীতে কে ক্ষমতায় আসবে সেটি নির্ধারণ করবে দেশের জনগণ। ভিনদেশি তাবেদার সরকার Bangladesh এ আসতে দেওয়া হবে না। আজ রোববার মহান স্বাধীনতা ও জাতীয় দিবসে জাতীয় স্মৃতিসৌধের শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি শেষে তিনি এসব কথা বলেন। রাশেদ খান বলেন, স্বাধীনতার ৫২ বছর পেরিয়ে গেছে, অথচ এখনও শহীদদের সঠিক তালিকা প্রণয়ন করতে পারেনি আওয়ামী লীগ। এটা তাদের বড় ব্যর্থতা। তিনি বলেন, আওয়ামী লীগ নিজেদেরকে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি দাবি করে, কিন্তু ৩০ লাখ শহীদদের ত্যাগের প্রতি তাদের কোনো সম্মানবোধ নেই। যদি সম্মানবোধ থাকতো তবে শহীদদের তালিকা তারা অবশ্যই তৈরি করত। তারা সবসময় একক নেতৃত্বের কথা বলে, অন্যদের ত্যাগ স্বীকার করে না। তিনি আরও বলেন, এখনও ৭১-এর গণহত্যার আন্তর্জাতিক স্বীকৃতি আদায় করতে পারেনি Bangladesh. এর অন্যতম কারণ শহীদদের তালিকা প্রণয়ন করতে না পারা। তিনি বলেন, গণ অধিকার পরিষদ মহান মুক্তিযুদ্ধের মূল্যনীতি, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার বাস্তবায়ন করতে অঙ্গীকারাবদ্ধ। তিনি বলেন, তরুণদের রক্ত ও সংগ্রামের বিনিময়ে স্বাধীনতা অর্জিত হয়েছে, অথচ জাতীয় সংসদে তরুণ নেতৃত্বের অংশগ্রহণের সুযোগ একদম কম। তরুণদের সামনে এগিয়ে নিতে হবে, দেশকে দুর্নীতি, ঘুষ ও গুম খুন মুক্ত করতে হবে। তিনি বলেন, প্রশাসনকে দলীয়করণ করা হয়েছে, প্রশাসনকে ব্যবহার করে ভোট চুরি করে Bangladesh, এমন সংবাদ আজও বিশ্ব গণমাধ্যমের শিরোনাম হয়। এসব তো আমাদেরকে মাথা নত করে দেয়, মানকে করে ক্ষুণ্ণ। তিনি বলেন, আজ মুক্তিযুদ্ধের দাবিদার সরকারি সুষ্ঠু নির্বাচন দিতে ভয় পায়। 2023 সালের ডিসেম্বরে তারা আরেকটি পাতানো নির্বাচনের পায়তারা করছে। আমরা এবার ফাঁকা মাঠে গোল দিতে দেব না। আমাদের স্লোগান, স্বাধীনতা দিবসের অঙ্গীকার, দেশ হবে জনতার। স্বাধীনতা দিবসের অঙ্গীকার, রুখতে হবে স্বৈরাচার। স্বৈরাচারের পতনের আরেকবার রক্ত জীবন দিতে আমরা প্রস্তুতি নেব। সংগ্রামের মাধ্যমে অতীতে আইয়ুব, ইয়াহিয়া, এরশাদ, ফখরুদ্দিন ও মঈনুদ্দিনের পতন হয়েছে। এই সরকারকেও গণবিপ্লবের মাধ্যমে বিদায় দিতে হবে। সর্বত্র বিচারহীনতা প্রতিষ্ঠিত হয়েছে, জানাচ্ছে ইসলামিক আন্দোলন। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ বলছেন, স্বাধীনতার ঘোষণাপত্রে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের যে অঙ্গীকার ছিল তা আজও বাস্তবায়ন হয়নি। 1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধ যে ভিত্তির উপরে সংগঠিত হয়েছিল সেসব বিষয় আজ চরমভাবে উপেক্ষিত। সাম্যের বিপরীতে বেড়েছে বৈষম্য, দিন দিন ঘটছে মানবিকতার চরম অবক্ষয় এবং সামাজিক ন্যায় বিচারের পরিবর্তে সর্বত্র বিচারহীনতা প্রতিষ্ঠিত হয়েছে। আজ রোববার দুপুরে রাজধানীর পুরানা পল্টনে আইএবি মিলনায়তনে ইসলামী আন্দোলন ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত মহান স্বাধীনতার 53 বছর প্রত্যাশা ও প্রাপ্তি শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মাওলানা ইউনুস আহমেদ বলেন, স্বাধীনতার ঘোষণাপত্রে ধর্মনিরপেক্ষতার কথা ছিল। 72 সালের সংবিধান ধরো নিরপেক্ষতা সংযোজন করা হয়েছে। ইসলামী শিক্ষাকে তুলে দেওয়ার চেষ্টায় ডারউইন নাস্তিক্যবাদ মতবাদ নতুনভাবে সংযোজন করা হয়েছে। মাওলানা ইউনুস আহমেদ বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিরোধী একটি গোষ্ঠী সাংস্কৃতিক অগ্রযাত্রার নামে দেশটাকে নর্তকীয় নষ্টামির সাগরে ডুবিয়ে দিতে উঠে পড়ে লেগেছে। সম্প্রতি ভারতকে সিলেট ও চট্টগ্রাম বন্দর ব্যবহারের প্রস্তাব দেশের স্বাধীনতাকে গোলামের জিঞ্জিরে আবদ্ধ করার নতুনভাবে চক্রান্ত শুরু করেছে। ভারতের সঙ্গে যে কোনো চুক্তি করতে হলে জনগণের সঙ্গে আলোচনা করতে হবে। উৎসবকেন্দ্রিক নিরাপত্তা জোরদার, জঙ্গিবাদ নিয়ে সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী। রমজান, ঈদ এবং বাংলা নববর্ষ উদযাপনকে কেন্দ্র করে যে কোনো ধরনের জঙ্গি হামলা প্রতিরোধের সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি, সংগ্রহ করা হচ্ছে তথ্য। যদিও জঙ্গিদের হামলা চালানোর সক্ষমতা বা হামলা চালানোর পরিকল্পনার বিষয়ে এখনও পর্যন্ত কোনো তথ্য নেই আইন শৃঙ্খলা বাহিনীর কাছে। অতীতের বিভিন্ন হামলার ঘটনার বিষয়গুলো আমলে নিয়ে যে কোনো জঙ্গি হামলার পরিকল্পনা ভেস্তে দিতে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিট। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। আইন শৃঙ্খলা বাহিনীর একজন কর্মকর্তা বাংলা ট্রিবিউনকে জানান, 2016 সালে ঈদের আগ মুহূর্তে গুলশানে হোলি আর্টিজানে জঙ্গি হামলার ঘটনা ঘটে। সে সময় আইন শৃঙ্খলা বাহিনী এবং Bangladesh সেনাবাহিনীর প্রচেষ্টায় হামলাকারীদের দমাতে সক্ষম হয়। তাই উৎসবকে কেন্দ্র করে কোনো জঙ্গি গোষ্ঠী কোনো ধরনের অপতৎপরতা সৃষ্টির সুযোগ যেন না পায় সে ব্যাপারে মাঠে রয়েছে গোয়েন্দারা। এছাড়া রমজানের শেষ দিকে কেনাকাটার জন্য মানুষের ভিড় পরিলক্ষিত হবে বিভিন্ন সড়ক এবং মার্কেটগুলোতে। অন্যদিকে এবার রমজানে উদযাপন হবে পহেলা নববর্ষ।
এসব বিষয় মাথায় রেখেও যে কোনো ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড ঠেকাতে নিরাপত্তা ব্যবস্থা পরিকল্পনা বাস্তবায়নে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা মাঠে রয়েছেন। আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা বলছেন, Bangladesh এর বিভিন্ন জায়গায় থেকে প্রায় ৫৫ জন তরুণ এরই মধ্যে নতুন জঙ্গি সংগঠন জামায়াতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার সঙ্গে যুক্ত হয়ে সামরিক প্রশিক্ষণ নিয়েছে। তাদের মধ্যে ১০ জনকে এরই মধ্যে র্যাব আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হয়েছে। বাকিরা এখনও পাহাড়ে এবং পাহাড় ছেড়ে বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এছাড়া জঙ্গি সংগঠন জামায়াতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার আমির আনিসুর রহমান ওরফে মাহমুদ, দাওয়াতি শাখার প্রধান মাইমুন, অর্থ ও গণমাধ্যম শাখার প্রধান রাকিব এখনও আইন শৃঙ্খলা বাহিনীর ধরাছোঁয়ার বাইরে। যেহেতু পাহাড়ে অনেকেই প্রশিক্ষণ নিয়েছে এবং তারা বয়সে অনেক তরুণ, তাদের মোটিভেট করে কোথাও হামলা চালানোর চেষ্টা করতে পারে জঙ্গি সংগঠনের নেতারা। সেসব বিষয়ে প্রতিরোধ তৎপরতা রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। ৮০ কিলোমিটার বেগে ঝড় বৃষ্টির পূর্বাভাস, ২ নম্বর সতর্ক সংকেত। সারা দেশে ৪৫ থেকে ৮০ কিলোমিটার বেগে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। তবুও তাপমাত্রা বাড়তে পারে বলে জানানো হয়েছে। রোববার আবহাওয়া অধিদপ্তর আলাদা বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে। এদিন রাত ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর পূর্বাভাসে বলা হয়েছে, যশোর, কুষ্টিয়া, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা এবং নোয়াখালী জেলার উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৬০ থেকে ৮০ কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিসহ অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই সব এলাকার নদীবন্দরগুলোকে ২ নম্বর হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া দেশের অন্যান্য জায়গায় পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত, অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদী বন্দরগুলোকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। সকল বাধা উপেক্ষা করে লাহোরের সমাবেশ, ১০ দফা প্রস্তাব ইমরান খানের। পিটিআই চেয়ারম্যান এবং পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান শনিবার দেশটির বর্তমান সরকারকে নিন্দা করে বলেছেন, তারা একটি ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। পাশাপাশি বিদ্যমান সংকট থেকে দেশকে বের করে আনতে তিনি নিজের পক্ষ থেকে ১০ দফা পরিকল্পনা পেশ করছেন। শনিবার লাহোরে মিনার ই পাকিস্তান সমবেত বিশাল জমায়েতে ভাষণ দিতে গিয়ে ইমরান খান তার ১০ দফা প্রস্তাব উত্থাপন করেন। ১০ দফা প্রস্তাব উত্থাপনের আগে ইমরান খান দেশটির সরকারের বিরুদ্ধে অভিযোগ তোলেন যে তাকে এবং তার দলের নেতাকর্মীদের হয়রানি করা হচ্ছে। তিনি নিরাপত্তা ঝুঁকি থাকা সত্ত্বেও সমস্ত প্রতিকূল উপেক্ষা করে অনুষ্ঠানস্থলে পৌঁছানোর জন্য মিনার ই পাকিস্তানের সমাবেশে অংশগ্রহণকারীদের স্বাগত জানিয়েছেন।